Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষকে আমার শত কোটি প্রণাম। এই ভিডিওটা 2024 সালের শেষ 5 মাস কেমন যাবে মেষ রাশি এবং মেষ লগ্নে। দেখুন, প্রথমেই শোনা যাচ্ছে যে মেষ রাশির মানুষের সাড়ে সাতি আসছে। ভীষণভাবে মেষ রাশির মানুষকে ভয় দেখানো হচ্ছে। কিছু স্বার্থপর লোক নিজের সুবিধার জন্য মেষ রাশির মানুষকে সাড়ে সাতির ভয় দেখাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলি, গুগলসে সার্চ করে দেখে নেবেন, ভারতবর্ষের বেশিরভাগ যারা প্রধানমন্ত্রী হয়েছে তারা সাড়ে সাতির পিরিয়ডই হয়েছে। তাই সাড়ে সাতিতে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, চাকরি, এমনকি গভর্নমেন্ট জব পর্যন্ত পায়, সেটা আমার কাছে প্রচুর প্রমাণ আছে। ভয় পাওয়ার কিছু নেই। সাড়ে সাতি যে 29শে মার্চ 2025 ঠিক রাত 10টা বেজে 8 মিনিটে শনি গ্রহ মীন রাশিতে আসবে। কিন্তু যখন মীন রাশিতে আসবে ঠিক সেই দিনটা একটা বিরল যোগ, সেটা আমি আলাদা একটা ভিডিওতে বলবো। কারণ এই মীন রাশিতে সেই সময় 6টা গ্রহ একসঙ্গে বসে থাকবে, তার উপরে একসঙ্গে বুধ শুক্র দুটো গ্রহ রেট্রোগেট এবং কম্বাস্ট, সঙ্গে সূর্য কম্বাস্ট করবে। শুক্র তার উচ্চ অবস্থায় থেকে রেট্রোগেট হয়ে কম্বাস্ট হবে, বুধ নিচ রেট্রোগেট হয়ে কম্বাস্ট হবে। যাই হোক, সেটা পরে আসছি। এখন দেখুন, প্রথমে এক এক করে বলি যে আগস্ট মাস থেকে শুরু করি। মেষ রাশি মেষ লগ্নে আপনার রাশিপতি মঙ্গল অর্থের ঘরে গেছে, সঙ্গে ভাগ্যবতী বৃহস্পতিকে নিয়ে। আগস্ট মাসে বৃহস্পতি এবং মঙ্গল দুটো গ্রহ একসঙ্গে অর্থের ঘরে যাওয়া, এটা ভীষণ শুভ ইঙ্গিত দেয় আর্থিক দৃষ্টিকোণ দিয়ে, পারিবারিক সাপোর্ট নিয়ে। এর ডবল বেনিফিট আরো করে দিচ্ছে। ঠিক 15ই আগস্ট থেকে একটা যোগ হচ্ছে, সেই পঞ্চম ঘরে বুধ গ্রহ রেট্রোগেট কম্বাস্ট হচ্ছে, এটা ভীষণ পজিটিভ। দেখুন, শুধুমাত্র যদি বুধ গ্রহ রেট্রোগেট হতো, সে তৃতীয় ষষ্ঠপতি হয়ে ভীষণ সমস্যা ক্রিয়েট করত, কিন্তু সেখানে বেনিফিট দেবে, কারণ সে কম্বাস্ট হচ্ছে সব। তাই ডবল বেনিফিট আর্থিক জন্য, বিশেষ করে শেয়ার মার্কেট থেকে বা বিভিন্ন ইনকাম থেকে। দেখুন, শনি গ্রহ 29শে জুন রেট্রোগেট হয়েছে, তাহলে মেষ রাশি বা মেষ লগ্নে ঠিক জুলাই মাসটা এবং আগস্ট মাসটা যারা বিজনেস করে, বড় টাকার লেনদেন করে, সেই ভেবেই টাকা আসছে, টাকাতে থেমে গেছে না, কোথাও আটকে গেছে। এছাড়াও যারা জব করে, যাদের ইনক্রিমেন্ট আছে, এছাড়াও যাদের ইনসেন্টিভ আছে, প্রফিটের পার্সেন্টেজ আছে, তাদেরও কিন্তু কোথাও গিয়ে সেই ইনকামের জায়গাটা স্টপ হয়ে গেছে, কারণ গ্রহরা শনিদেব বক্রি হয়েছে। ভয় নেই, 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রি থাকবে। কিন্তু মেষ রাশির বিরাট ভাগ্যের দরজা খুলবে 9 অক্টোবর থেকে, কারণ আপনার বৃহস্পতি সেই সময় থেকে বক্রি হবে দ্বিতীয় ঘরে। কিন্তু তার আগে আগস্ট মাসটা অত্যন্ত ভালো, এটা মেষ রাশি। এবার সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বরের 1 তারিখেই শুক্র গ্রহ আপনার দ্বিতীয় এবং সপ্তমপতি, সে কিন্তু ষষ্ঠ ঘরে এসে নিচ হবে। শুধু নিচস্থ হবে না, সেখানে রাহু কেতুর অ্যাক্সেসে চলে আসবে। তাহলে এখানে কি কি রেজাল্ট আসতে পারে? লোনটা থেকে বিরত থাকাই ভালো, কারণ দেখুন সে আপনার ধনপতি, ধনপতি যখন সিক্সে নিচস্থ হয়ে লোনের ঘরে রাহু কেতুর অ্যাক্সেসে থাকছে, লোনটা অ্যাভয়েড করাই ভালো। এবং এই সময় কোর্ট কেস যদি থাকে সেইগুলো বিরত থাকাই ভালো সেপ্টেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত। এবং যেহেতু শুক্র গ্রহ আপনার জীবন সাথীর গ্রহ সপ্তমপতি, তাই জীবন সাথীর সঙ্গে ব্যালেন্স করে চলার সময় এই কটা দিন, এবং জীবন সাথীর হেলথেরও যদি প্রবলেম হয় একটু কেয়ার নেওয়ার প্রয়োজন আছে। ঠিক 2 অক্টোবর গ্রহণ হবে আপনার এই 6 নম্বর ঘরে। এটা একটা ভীষণ পজিটিভ, ষষ্ঠ ঘরে গ্রহণ যোগ তৈরি হচ্ছে। সেখানে বলা হয় যে শত্রুরা ধরাশায়ী হয়ে যাবে। অর্থাৎ দেখুন, আপনার পিছনে যারা ষড়যন্ত্র করছে, সে অফিসই বলুন, যেই বলুন বা প্রতিবেশীই বলুন, ওয়েট অ্যান্ড সি, দেখুন কিভাবে তারা নিজেরাই ডিস্ট্রয় হয়ে যায়। এটাকে বলা হয় গ্রহণযোগ। সেই গ্রহণযোগে যখন ষষ্ঠপতি নিজে অবস্থান করে, এর ডবল বেনিফিট দেয়, ডবল অ্যাডভান্টেজ দেয়। তাহলে এই গ্রহণযোগে একমাত্র মেষ রাশিকে ভীষণভাবে প্রফিট দেবে, গেন দেবে, লাভ দেবে। কিন্তু হ্যাঁ, এই গ্রহণের সময় ঠিক গ্রহণের 5 দিন আগে এবং 5 দিন পরে পর্যন্ত, যেহেতু আপনার পঞ্চমপতিও ইনভলভ, সন্তানকে নিয়ে একটু দুশ্চিন্তা, এডুকেশনের জায়গাটা ডিস্টার্ব এবং যারা টিনেজার প্রেমের জায়গাটা ডিস্টার্ব, ব্রেকআপ হওয়ার সম্ভাবনা থাকছে সেই সময়টুকু। এরপর আপনার সপ্তম ঘরে অক্টোবরের ঠিক 10 তারিখের পর থেকে লক্ষ্মী নারায়ণ যোগ, বিজনেসের একটা বিরাট গ্রোথ। এছাড়াও বলছিলাম আপনার ভাগ্যবতী বৃহস্পতি 9 অক্টোবর থেকে রেট্রোগেট, বক্রী সেকেন্ড হাউসে হচ্ছে। তো ভাগ্যের চরম সাপোর্ট এখান থেকে শুরু মেষ রাশি।
এছাড়াও মেষ রাশি রাশিপতি মঙ্গল গ্রহ সে চতুর্থ ঘরে গিয়ে নিচ হবে, অসুবিধা নেই, কিন্তু সেই মঙ্গল গ্রহ চরম রাজযোগ তৈরি করছে মেষ রাশির ঠিক ডিসেম্বরের 6 তারিখ থেকে। মঙ্গল গ্রহ নিচস্থ হয়ে বক্রি হচ্ছে, অর্থাৎ সে এক্সট্রিম লেভেলে পাওয়ারে থাকছে আপনার রাশিপতি লগ্নপতি। মেষ রাশির চরম ভালো সময়, এটা উপযুক্ত সময়, জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়, বড় কাজ করার সময়, এতদিন যে কাজগুলো করেছেন সেই পরিশ্রমের ফল পাওয়ার সময় এটা। কারণ ঠিক সেই সময় আপনার একাদশ ঘরে গিয়ে শনি গ্রহ মার্গী থাকছে। একাদশ ঘরটা কি এমন একটা ঘর যে সমস্ত শুভ গ্রহ এবং ক্রূর গ্রহ সবাই ভালো ফল দেয়। কেন ভালো ফল দেয়? এই জ্যোতিষশাস্ত্রে এই ঘরটাকে বলা হয় ইচ্ছা পূর্তি। খুব ভালো করে বুঝে দেখবেন, ইচ্ছা এবং পূর্তি দুটো আলাদা আলাদা শব্দ। আপনার ইচ্ছা, ডিজায়ারগুলো সেগুলো ফুলফিল হচ্ছে কিনা, অর্থাৎ পূরণ হচ্ছে কিনা, পূর্তি হচ্ছে কিনা ইচ্ছা, সেটাই সেই একাদশ ভাবের গ্রহটা গিয়ে করে। তাই আপনার জন্মছকের 11th house সেটা দেখলে বা তার সেই একাদশ ঘরে অবস্থিত গ্রহ দেখলেই বোঝা যাবে আর জীবনে কোন সময় আপনার ডিজায়ারগুলো ফুলফিল হবে, আপনার স্বপ্নগুলো পূরণ হবে, আপনার ড্রিম জব হবে, বা আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তা সেটা আপনার জন্মছকে বোঝা যায়। এই যে দশা, সেটা মাত্র 33% এই ট্রানজিটে গ্রহগুলো রেজাল্ট দেয়। সম্পূর্ণ রেজাল্ট পেতে আপনার প্রথমে জন্মছকের স্ট্রেংথ, তারপরে আপনার দশা, তারপরে 33% এই গোচর ফল। অর্থাৎ দশার সঙ্গে গোচর ফল যখনই অ্যাকুরেট হয়ে যায় তখন 100% সেই রাজযোগের ফল আসে। অনেকে বলে না যে আমার জন্মছকে এতগুলো রাজযোগ আছে, একটা পাচ্ছি না কেন? কারণ তার সেই দশা নেই, কিংবা দশার সঙ্গে ট্রানজিট ম্যাচ করছে না, কিংবা জন্মছকে এমন কোনো গ্রহ রেট্রোগেট, যোগকারক গ্রহ রেট্রোগেট হয়ে বসে আছে যে আপনার রাজযোগ ভঙ্গ করে দিচ্ছে। যাই হোক, অক্টোবর, মাফ করবেন, 6 ডিসেম্বর থেকে যখন আপনার রাশিপতি মঙ্গল গ্রহ সে চতুর্থ ঘরে গিয়ে নিচস্থ বক্রি হবে, ভীষণ বেনিফিট দেবে। এখানে শ্বশুর বাড়ি পৈতৃক সম্পত্তিরও বিরাট বেনিফিট, কারণ এই অষ্টমের ভাগ্যস্থান হচ্ছে চতুর্থ ঘর, 8 9 ঘর। তা অষ্টমের নবম ঘরে চলে যাচ্ছে, তা পৈতৃক সম্পত্তি, ইনহেরিটেন্স, শ্বশুর বাড়ি থেকে প্রপার্টি, যারা পিএইচডি করতে চাইছেন, বিদেশে রিসার্চ করতে চাইছেন, এদের জন্য ভীষণ ভালো। যারা ইন্স্যুরেন্সের কাজ করেন, আগস্ট মাসও দেখবেন চারটে গ্রহের দৃষ্টি একসঙ্গে আপনার অষ্টম ঘরে পড়ছে। রাহু, শনি এবং মঙ্গল বৃহস্পতি, তার মধ্যে তিনটে ক্রূর গ্রহ দৃষ্টি। তাই এই যে আগস্ট মাসে একটু সাবধান শ্বশুরবাড়ির দিক থেকে, কিন্তু এটা শুভত্ব বাড়িয়ে দেবে ঠিক ডিসেম্বর মাসের 6 তারিখ থেকে। তো ওভারঅল মেষ রাশি মেষ লগ্নের আগামী যে 5 মাস আছে সেটা ভীষণ ভালো সময় আসছে একটু একটু করে। সেপ্টেম্বর মাসে শুধুমাত্র শুক্র যখন নিচস্থ থাকবে সেই কয়টা দিন 20 দিন একটু সাবধানে থাকবে, সেখানে আর্থিক ঝুঁকিও নেবেন না। দ্বিতীয় পতি যখন সিক্সথে রাহুকেতুর অ্যাক্সেসের নিচস্থ হয়ে যায় সেখানে কিন্তু লোনের জায়গাটা নেগেটিভ বা এখানে কাউকে টাকা লেনদেনের ব্যাপারটাও ঝুঁকিপূর্ণ হয়ে যায়। যাই হোক, এই গেল আপনার সমগ্র মেষ রাশি এবং মেষ লগ্নের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।